স্ট্রোকের এই ১৩টি লক্ষণ কখনোই অগ্রাহ্য করা উচিত নয়। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আপনি কি জানেন এই পৃথিবীতে প্রতিদিন যতগুলো মানুষের মৃত্যু হয় তাদের মধ্যে বেশি সংখ্যক মৃত্যু হয় ইসকেমিক হার্ট ডিজিজ। এছাড়া ব্রেন স্ট্রোক হলো দ্বিতীয় কারণ। যে সকল মানুষের ব্রেন স্ট্রোক হয় তাদের মধ্যে ১০ থেকে ২০% মানুষ সাথে সাথেই মারা যান। কিছু মানুষ ২৪ ঘন্টা লড়াই করার পর গিয়ে মৃত্যুবরণ করেন এবং যে সমস্ত মানুষরা বেঁচে বাড়িতে ফিরে আসেন তাদের পরিস্থিতি আরও অনেক ভয়ঙ্কর এবং যন্ত্রণাদায়ক, অনেক কঠিন পরিস্থিতির সম্মুখীন তাদের হতে হয়। সারাটি জীবন পঙ্গু হয়ে বা প্যারালাইসিস হয়ে অন্যের উপর নির্ভরশীল হয়ে জীবনকে অতিবাহিত করতে হয়। আজকের এই ভিডিওটি আপনাদেরকে ভীত সন্তুষ্ট করা কিন্তু মোটেই আমার লক্ষ্য নয়। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে জানাতে চাচ্ছি যে একজন মানুষ ব্রেন স্ট্রোকে আক্রান্ত হওয়ার পূর্বে তার শরীরে কি কি লক্ষণ প্রকাশ পায় বা কোন লক্ষণগুলোর উপর নির্ভর করে আপনি সন্দেহ করতে পারবেন যে আগত কিছুদিনের মধ্যে আপনার ব্রেন স্ট্রোকের মতো সমস্যার সৃষ্টি হতে পারে, বা আপনার চোখের সামনে কোনো একজন মানুষের যদি ব্রেন স্ট্রোক হয়ে যায় সেক্ষেত্রে কি কি সিমটম বা লক্ষণগুলি দেখলে আপনি বুঝতে পারবেন যে সে মানুষটির ব্রেন স্ট্রোক হয়েছে এবং সে মানুষটিকে সাথে সাথে হসপিটালাইজড করা প্রয়োজন। তো চলুন ভিডিওটি শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখতে থাকুন। ভিডিও শুরু করার আগে আপনার ওই সুন্দর আঙ্গুলটি দিয়ে ভিডিওতে একটি লাইক করুন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। স্ট্রোকের এই ১৩টি লক্ষণ কখনোই অগ্রাহ্য করা উচিত নয়। আমরা প্রথমে জানব স্ট্রোক হওয়ার কারণ এবং স্ট্রোক কিভাবে হয়ে থাকে। আমাদের মস্তিষ্কের ভেতরে রক্তের শিরায় রক্ত জমাট বাঁধার ফলে অক্সিজেন সরবরাহ বন্ধ হয়ে গেলে স্ট্রোক হয়। এ থেকে ব্রেন ড্যামেজ, প্যারালাইসিস এবং মৃত্যুও হতে পারে। সুতরাং স্ট্রোক গুরুতর একটি স্বাস্থ্য সমস্যা, আর এমনটা ঘটলে রোগীকে দ্রুত হাসপাতাল ও ডাক্তারের কাছে নেওয়া জরুরি। সুতরাং স্ট্রোকের প্রাথমিক এই ১৩টি লক্ষণ কোনোভাবেই অগ্রাহ্য করা যাবে না বা এড়িয়ে চলা যাবে না। নাম্বার ১, মুখের অর্ধেক অসাড় হয়ে পড়া। আপনি যদি হঠাৎ করেই হাসার সময় মুখের অর্ধেক নাড়াতে না পারেন বা মুখের অর্ধেক পুরোপুরি অসাড় হয়ে পড়ে, তাহলে তা স্ট্রোকের স্পষ্ট একটি লক্ষণ। এমনটা তখনই ঘটে যখন আপনার মুখের মাংসপেশিতে রক্ত সরবরাহকারী স্নায়ুগুলো অক্সিজেন সরবরাহ কমে যাওয়ার কারণে ক্ষতিগ্রস্ত হয়। নাম্বার ২, একটি বাহুতে দুর্বলতা। স্ট্রোকের আরেকটি স্পষ্ট লক্ষণ হল কোনো একটি বাহুতে এমন দুর্বলতা বা অসাড়তা যে আপনি তা মাথার উপর টেনে তুলতে পারছেন না। নাম্বার ৩, কথা বলায় অস্পষ্টতা। আপনি যদি হঠাৎ করেই লক্ষ্য করেন কথা বলার সময় অস্পষ্ট আওয়াজ করতে থাকেন, তাহলে তা স্ট্রোকের লক্ষণ। এমনটা হচ্ছে আপনার মস্তিষ্কের কথা বলা এবং যোগাযোগের কার্যক্রম নিয়ন্ত্রণকারী অংশে রক্ত সরবরাহ বন্ধ হয়ে যাওয়ার ফলে। এমনটা ঘটলে সঙ্গে সঙ্গেই হাসপাতালে গিয়ে ডাক্তার দেখান, আর নয়তো কথা বলার শক্তি চিরতরে হারিয়ে ফেলবেন। নাম্বার 4, দেহের কিছু অংশ বা অর্ধেকটা জুড়ে দুর্বলতা বা প্যারালাইসিসের মধ্য দিয়েও স্ট্রোকের লক্ষণ ফুটে ওঠে। এমন লক্ষণ দেখা দেওয়ার সাথে সাথেই হাসপাতাল ও ডাক্তারের কাছে যেতে হবে, আর নয়তো স্থায়ীভাবেই দেহের অর্ধেকটা প্যারালাইসিসে আক্রান্ত হয়ে পড়বে এবং অচল হয়ে যাবে সারা জীবনের জন্য। নাম্বার 5, পিন বা সুচ ফোটার অনুভূতি। দীর্ঘক্ষণ বসে বা শুয়ে থাকার কারণে বাহুতে এবং পায়ে যদি সুচ বা পিন ফোটার অনুভূতি হয়, তাহলে তা স্ট্রোকের লক্ষণ নয়। কিন্তু আপনি যদি আগে কখনো সুচ বা পিন ফোটার অনুভূতি হয়নি এমন কোনো তৎপরতার মাঝখানে হঠাৎ করেই পিন বা সুচ ফোটার অনুভূতি পান, তাহলে তা নিশ্চিতভাবে স্ট্রোকের লক্ষণ। নাম্বার 6, ঝাপসা দৃষ্টি। স্ট্রোকের আরেকটি লক্ষণ হলো আপনার কোনো একটি চোখের দৃষ্টি ঝাপসা হয়ে আসা। মস্তিষ্কের যে অংশ আপনার দৃষ্টি সম্বন্ধীয় কার্যক্রম নিয়ন্ত্রণ করে, সে অংশে অক্সিজেন সরবরাহ কমে যাওয়ার ফলে এমনটা ঘটতে পারে। নাম্বার 7, হঠাৎ ঝিমুনি। এটি স্ট্রোকের আরেকটি লক্ষণ। মস্তিষ্কের একটি অংশে রক্ত সরবরাহ বন্ধ হয়ে গেলে এটা ঘটে। নাম্বার 8, হাঁটা চলায় অস্বাভাবিকতা। আপনি যদি হঠাৎ করে লক্ষ্য করেন আগে কখনো ঘটেনি এমনভাবে হঠাৎ করে হাঁটা চলায় অক্ষম হয়ে পড়েন, তাহলে বুঝতে হবে আপনি স্ট্রোকে আক্রান্ত হয়েছেন। নাম্বার 9, তীব্র মাথা ব্যথা। আপনি যদি অনুভব করেন যে আগের যে কোনো মাথা ব্যথার তুলনায় অনেক বেশি তীব্র ব্যথায় আক্রান্ত হন, তাহলে বুঝতে হবে আপনি স্ট্রোকে আক্রান্ত হয়েছেন। আর এই ব্যথা যে কোনো ব্যথার চেয়ে তীব্র হওয়ার কারণ এটি হলো মৃত্যুর আগে আপনার মস্তিষ্কের সাহায্য চেয়ে কান্না করার মতো একটি অবস্থা। নাম্বার 10, স্মৃতিশক্তি হারানো। মস্তিষ্কের যে অংশে স্মৃতি সংরক্ষণের কাজ করে সে অংশ ক্ষতিগ্রস্ত হলে এমন সমস্যা দেখা দিতে পারে। নাম্বার 11, আচরণগত পরিবর্তন। মস্তিষ্কই যেহেতু আমাদের আচরণ নিয়ন্ত্রণ করে, সেহেতু স্ট্রোকে আক্রান্ত হলে লোকের অস্বাভাবিক রাগ, উদ্বেগ এবং ভ্যাবাচ্যাকা খাওয়ার মতো সমস্যা দেখা দেয়। এমনকি স্ট্রোক থেকে বেঁচে যাওয়ার পরেও এমন সব সমস্যায় স্থায়ীভাবে আক্রান্ত হতে পারেন। নাম্বার 12, লালা গেলায় সমস্যা। আপনি হয়তো বুঝতে পারেন না, কিন্তু আপনি প্রতি 15 থেকে 30 সেকেন্ড পর পর আপনার মুখের লালা গিলে ফেলেন। প্রকৃতপক্ষে একজন মানুষ প্রতি 24 ঘন্টায় 600 থেকে 800 বার লালা গিলে ফেলেন। আর খাবারের সময় সচেতনভাবে গিলে ফেলা তো আছেই। সুতরাং হঠাৎ করেই যদি লক্ষ্য করেন যে আপনি আর লালা গিলতে পারছেন না এবং তা মুখ বেয়ে পড়তে থাকে, তাহলে বুঝতে হবে আপনি স্ট্রোকে আক্রান্ত হয়েছেন। নাম্বার 13, মাংসপেশিতে খিল ধরা। আপনার মাংসপেশির স্নায়ুগুলো রক্ত সরবরাহ যদি বন্ধ হয়ে যায়, তাহলে আপনার দেহের এক বা একাধিক জায়গায় মাংসপেশি শক্ত হয়ে আসবে। দেহের যে কোনো অর্ধেক অংশেই সাধারণত এমনটা হয়ে থাকে। তো ফ্রেন্ড, এই ছিল স্ট্রোক সম্পর্কে 13টি লক্ষণ। এই লক্ষণগুলির মধ্যে যে কোনো একটি লক্ষণ আপনার মধ্যে বা আপনার ফ্যামিলির কারো মধ্যে দেখা দিলে সঙ্গে সঙ্গেই চিকিৎসকের সঙ্গে দেখা করুন এবং পরামর্শ নিন, সঠিক চিকিৎসা নিন, সুস্থভাবে বেঁচে থাকুন এবং ভিডিওটি শেয়ার করে আপনার প্রিয় মানুষ এবং বন্ধু বান্ধবদেরকে দেখার সুযোগ করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তীতে এরকম কোনো ইনফরমেটিভ ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।